প্রথমে কয়েকটা ইস্যুজ উঠেছে, সেগুলি নিয়ে একটুখানি কথা বলি। সেটা হলো যে যোগ্যতার প্রশ্ন এসেছে। যোগ্যতার প্রশ্ন যদি আপনি এভাবে বলেন, তাহলে মনে করুন যদি ৪৫-এ ভারত স্বাধীন দেশ থাকতো, তাহলে কিন্তু তখনই ডেফিনেটলি যে বিবেচনায় চীনকে দেওয়া হয়েছে, একই বিবেচনায় ভারতও চলে আসতো পার্মানেন্ট মেম্বার হিসাবে, বৃহৎ দেশ হিসাবে। আর যোগ্যতার কথা যদি বলেন, তাদের যেসব অযোগ্যতা আছে, চীনের দারিদ্র, অযোগ্যতা, এগুলো অনেক কিছু ছিল তখনও, যখন চীনকে এই পজিশনে দেওয়া হয়। কাজেই সেটা বলে লাভ নেই। আসলে আলটিমেটলি তো এটা হলো যে তাদের বর্তমান ইনফ্লুয়েন্স কতটুকু আছে পৃথিবীতে, এবং এটা যদি আমরা খুব নির্মোহ দৃষ্টিতে দেখি, আসলে ভারতের প্রচুর ইনফ্লুয়েন্স আছে পৃথিবীতে। ভারতীয়দের, আপনারাই কিছু নামও বলেছেন, ভারতীয়দের প্রচুর গুরুত্বপূর্ণ জায়গায় তারা অবস্থিত আছে। আরেকটি বিষয়, আপনি কিন্তু ভারতের যে অরিজিনাল মানুষ যারা ছিল ভারতের, ভারতীয় বংশোদ্ভূত যারা ভারতকে সমর্থন করতে চায় এবং উপরে নিয়ে আসতে চায়, তাদেরকে কিন্তু আপনি দোষারোপ করতে পারেন না। আমাদের বাংলাদেশে যারা আছে তারাও কিন্তু বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে যে ১ কোটি লোক আছে, তারা কিন্তু যেখানে সুযোগ পায় চেষ্টা করে কিন্তু বাংলাদেশকে একটু উপরে তুলে আনতে। এটা একটা স্বাভাবিক একটা টেন্ডেন্সি, এটাকে আমরা কন্ডেম করতে পারবো না, এটা ঠিকই আছে, এটা তারা করবেই এবং করাটাই স্বাভাবিক। কথা হচ্ছে কিন্তু অন্যখানে। কথাটা অন্যখানে কেন? এই জন্য যে একটা ব্যাপক, যখন প্রথম এই যে তিন চারটা দেশের কথা আসে, তখনই কিন্তু বাকি দেশগুলিতে একটা কথা ছিল এবং অনেক বিভিন্ন ফোরামে ওই কথা উঠেছে, no new center of privilege, we don't want any new center of privilege. বিষয়টা হচ্ছে কি, একটা অত্যন্ত অগণতান্ত্রিক ব্যবস্থা হচ্ছে ভিটো। আপনি যদি এমন হতো বলতেন যে ক্ষমতা যখন যে থাকবে বেশি ক্ষমতাশালী হবে তারা ভেটো দিতে পারবে, তাহলে আজকে আপনার ফ্রান্সের পজিশনটা কোথায়? এমনকি ক্ষমতাধর দেশ তারা, এই রাশিয়ার সাথে যে ইউক্রেন যুদ্ধ করতেছে সেখানে তো ঠিকমতো সাহায্য করতে পারছে না। মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বাদ দেন, সেটা তো এক নম্বর দেশ। তারপর আপনি ধরুন ব্রিটেনের কথা, ব্রিটেন একটা ক্ষয়িষ্ণু শক্তি, তারা কিন্তু ভেটো ধরে বসে আছে। একটা বিষয় আছে যে এই পাঁচের অ্যাটম বোমা আছে, কিন্তু অ্যাটম বোমা তো এর বাইরেও আছে, ইসরায়েলের আছে, পাকিস্তানের আছে, ভারতের আছে, উত্তর কোরিয়ার পর্যন্ত আছে। আচ্ছা, তারপরে আরো প্রশ্ন আছে যে আপনি যে এদেরকে নির্ধারণ করবেন, তাহলে আপনি কিসের ভিত্তিতে করছেন? ভারতের একটা বড় কথা হচ্ছে তারা অর্থনৈতিক বিরাট শক্তি এবং বৃহত্তম মানে লোক সংখ্যার দিক দিয়ে এখন চীনকে পরাজিত করে তারা এক নম্বরে উঠে গেছে। এইসব ভিত্তি হতে পারে, কিন্তু তাহলে যদি আপনি সেটাই ধরেন তাহলে অর্থনৈতিক আকার বলুন আর আপনার পপুলেশন বলুন, পপুলেশনে তো ওই ইউরোপিয়ান যেগুলি দেশ আছে পার্মানেন্ট মেম্বার, তাদের চেয়ে ইন্দোনেশিয়া অনেক বড়, ব্রাজিল অনেক বড়।
যে এইসব দিয়ে আসলে হবে না। ব্যাপারটা হলো যে আলটিমেটলি সব পাঁচটা দেশ কি এমন কেউ আছে যাকে চায়? এমন কেউ নেই। এমনকি জার্মানির ক্ষেত্রে ইটালির কিন্তু খুব সিরিয়াস আপত্তি আছে, ব্রাজিলের ক্ষেত্রে আর্জেন্টিনার খুব সিরিয়াস আপত্তি আছে। এরকম এগুলি আপনি কাটায় উঠতে পারবেন না। যেমন ভারতের এবং জাপানের ব্যাপারে চীন অবশ্যই, যেটা আমিনুল করিম বললেন, কোনো সন্দেহ নেই, চীন অবশ্যই ভেটো দেবে সেখানে, এবং ভেটো কেউ না কেউ দেবেই, কাজেই এদের কাউকেই করা যাবে না। আরো কথা আছে, আপনি যদি শুধু ভারতকে নিতে চান তাহলে তো বাকি সবাই তার বিরুদ্ধে লেগে যাবে এবং কোনো অবস্থাতে যাতে এটা ঘটতে না পারে সেটা চেষ্টা করবে। কাজেই অর্থনীতির আকার তো দ্বিতীয় বৃহত্তম ছিল জাপান 2010 সাল পর্যন্ত, তাতে করে তার কোনো সুবিধা হয়নি। তো এই 27 ইয়াতে আর্টিকেলে যেটা বলা হয়েছে অ্যাবাউট ভেটো পাওয়ার, ভেটো পাওয়ার কথাটা কিন্তু ব্যবহার করা হয়নি ওখানে। ব্যবহার করা হয়েছে সেটা হলো যে সব পার্মানেন্ট মেম্বার একমত হতে হবে, যে কোনো একজন যদি দ্বিমত পোষণ করে তাহলে সেটা পাশ হবে না। এভাবে এটাকে আমরা এক্সপ্লেইন করে নিয়েছি যে এটা this is a veto power because they can in this way they can stop it.